আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম পরিচয় আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, শুধুমাত্র তার ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই মেয়েটা দাবি করতেছে যে আসলে বউ সবাই হতে পারে, কিন্তু ভালো বউ কজন হতে পারে? বউ কিন্তু অনেক মেয়ে হতে পারে, কিন্তু আসলে সব মেয়ে শ্বশুর শাশুড়ির মন জয় করে চলতে পারে না, কিংবা শ্বশুর শাশুড়িকে ভালোবেসে আগলে রাখতে পারে না। এবং কি ননদ আছে, দেবর আছে, আত্মীয় স্বজনকে আগলে রাখতে, ভালোবেসে আগলে রাখতে পারে না। এই মেয়েটা একটা ভালো বউ হতে চায় এবং কি সংসারটাকে তাজমহলের মতো সুন্দর করে রাখতে চায়, এবং কি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো সম্মান দিয়ে রাখতে চায়। আগে আপনারা ভিডিওটা লক্ষ্য করেন এই মেয়েটা কি বলে।
বউ তো সবাই হতে পারে, কিন্তু ভালো বউ কজন হতে পারে? আমি একটি ভালো বউ হিসেবে পরিচিত পেতে চাই। আমি আমার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতে চাই। যেহেতু আমার মা নেই, ছোটবেলায় মারা গেছে, আমি সৎ মায়ের কাছে বড় হয়েছি, সেজন্য আমি চাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি আমাকে যেন ভালো বউ হিসাবে সবার কাছে উপস্থাপনা করতে পারে।
শুনতে পারলেন তো এই মেয়েটা কি বলল? আপনারা যদি কোনো অডিয়েন্স বা আমার কোনো প্রিয় ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন, নিঃসন্দেহে আপনার জাহান্নামের সুখবর আপনি পাবেন। কেননা সবাই কিন্তু ভালো বউ হতে পারে না। এই মেয়েটা চাচ্ছে ভালো বউ হতে এবং সংসারটাকে আগলে রাখতে। তবে একটা কথা আপনারা মনে রাখবেন, এই সমস্ত মেয়েদেরকে যদি আপনারা বিয়ে করেন বা এই সমস্ত মেয়েকে যদি বিয়ে করে সংসার করতে চান, আমি মনে করব পৃথিবীতে দুনিয়াতে থেকেই আপনি জাহান্নামের সুঘ্রাণ পাবেন। বলে কিভাবে? বিষয়টা হচ্ছে এই অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ। কেননা ভালো মানুষ কখনো আসলে এতটা অতিভক্তি হয় না, আর ভালো মেয়ে কখনো এভাবে আসলে বউ সেজে অনলাইন ইউটিউব ফেসবুক পেজের জন্য ভিডিও তৈরি করে না, এবং কি ভিডিও তৈরি করে সেটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে না। কেননা ভালো মেয়ে যদি হতে হয়, আপনার যদি সোনার সংসার করতে চান, তাহলে ভালো একটা ফরজগারি মেয়েকে বিয়ে করেন। আমাদের অতীতে আমাদের মুরব্বীরা বলতো যে আসলে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আপনি একটা কালো মেয়েকে বিয়ে করেন, আপনার সংসারটাকে একটা সোনার সংসার বানিয়ে রাখবে। আপনি সুন্দরীকে বিয়ে করতে চাইবেন যার বডি ফিটনেস খুবই সুন্দর, দেখতে মাশাআল্লাহ সানি লিওন কিংবা মিয়া খলিফা, ওদের মতো যদি আসলে এরকম হয় তাহলে তো আপনি মরছেন। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, পর্দা, হিজাব, হিজাব কিন্তু আসলে সানি লিওনও পড়ছিল, হিজাব কিন্তু মিয়া খলিফাও পড়ছিল, এবং কি চেহারা কিন্তু সানি লিওনেরও সুন্দর, মিয়া খলিফারও সুন্দর, এবং কি এই মেয়েটারও সুন্দর। আমি তো ওদের মাঝে মিয়া খলিফা, সানি লিওন এবং কি যে এই মেয়েটা, ওদের মাঝে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। কেননা পার্থক্য কিভাবে খুঁজে পাবো? এই সমস্ত মেয়েগুলো আসলে সবসময় প্রতিনিয়ত মানুষদেরকে আসলে ধোকা দেয়। এবং ওই যে আরও যে দুইজনের কথা বললাম, ওরাও কিন্তু এরকম ধোকা দেয়। আর এই মেয়েগুলো ওদের শুধু একা বিষয়টা কিন্তু এরকম না, এরকম শতে শতে মেয়ে আছে। শুধু যে ও একা বিষয়টা কিন্তু এরকম না, শতে শতে মেয়ে আছে। ফেসবুকে ঢুকলেই দেখা যায় অসহায় মেয়ে, ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে আসলে কে নেবে এই সুন্দরীর দায়িত্ব। আমার একটা কথা বলেন, বাংলাদেশে বর্তমান সময়ে এমন একটা সময় যে আসলে আপনাদের কি মনে হয় যে আসলে কোনো ফ্যামিলি এখন পর্যন্ত আসলে না খেয়ে দিন কাটায়? আমার মনে হয় না। কেননা অতীতে একটা সময় ছিল, আমরা নিজেরাই সেটা সাক্ষ্য প্রমাণ যে আসলে তিন বেলার ভাত এক বেলা খেতাম, কিন্তু বর্তমান সময়ে আপনার কেউ না খেয়ে থাকে না। দুনিয়াটা সময় পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনে মানুষ কেউ না খায় থাকে না। কিন্তু সেই জায়গায় এই মেয়েগুলো দাবি করে কি জানেন? আমার ঘরে চাইল নাই, আমার ঘরে ডাইল নাই, বাসা ভাড়া দিতে পারি না, মা অসুস্থ, বাবা অসুস্থ। কোনো ভিডিওতে দেখি যে আসলে মা মরে গেছে, কোনো ভিডিওতে দেখি বাবা মরে গেছে, কোনো ভিডিওতে দেখি মেয়েটা এতিম, কোনো ভিডিওতে দেখি আসলে পরিবার কেউ নাই। মানে যত ধরনের সমস্যা আমার মনে হয় এই সমস্ত মেয়েদের। আল্লাহ জমিনের মধ্যে এই প্রতিবেদনের নামে যেই ভিডিওগুলো তৈরি করা হয়, ওদের মতো যেই সমস্যা পৃথিবীতে আর কারো এর সমস্যা আছে কিনা আমার সন্দেহ জাগে। কেননা আপনারা একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা মেয়ে কিন্তু একটা কথাই বলে যে আসলে অসহায়। অসহায় কিভাবে হয়? এত যদি অসহায় হবে তাহলে ওদের গায়ের যে কাপড়গুলো, এই কাপড়গুলো একটু খেয়াল করেন যে আসলে একটা অসহায় মানুষ এরকম কাপড় কখনো পরতে পারে না। এই কথাটা আপনারা একটু খেয়াল করেন। এবং কি ওরা যে চিটিংবাজ, এটা যদি আমার কথায় যদি আপনারা বিশ্বাস না করেন, ওদের যেই সমস্ত ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ থেকে ওদের ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, আপনারা কাইন্ডলি ওদের যে ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যে আসলে মানুষ কিভাবে ওদেরকে সাবান ছাড়া ধোয়। আমরা তো একটা কাপড় ধুইতে গেলে সাবান লাগে, কিন্তু ওদেরকে ধুইতে গেলে সাবান, মানুষ সাবান টাকা দিয়ে সাবান ব্যবহার করে, কিনে ব্যবহার করে না। আমি এই একটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিলাম যে ওদের ভিডিওর যে কমেন্ট বক্সটা আছে সেই কমেন্ট বক্সে যাবেন, গিয়ে দেখবেন যে আসলে মানুষ ওদেরকে কিভাবে সাবান ছাড়া ধোয়। আর আমার ভিডিওর যে কমেন্ট বক্সগুলো, সেখানেও আপনারা যাবেন যে আসলে ওদের ভিডিও আর আমার ভিডিওর মধ্যে পার্থক্য কতটুকু, তখনই আপনারা খুঁজে পাবেন। কেননা আমি প্রতিনিয়ত এই ভিডিওগুলো তৈরি করি আপনাদেরকে উদ্দেশ্য করে। এই ভিডিওগুলোতে কিছু না কিছু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কখনো নেওয়ার চেষ্টা করি না। নিঃস্বার্থভাবে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো আশা করি আপনারা নিঃস্বার্থভাবে ভিডিওগুলো দেখবেন, পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করে আপনাদের মেধায় কি বলে, আপনাদের মাথায় কি বলে যে আসলে ওরা কি চিটিংবাজ নাকি ভালো, এটা আসলে বিশ্লেষণ করবেন। কেননা একটা সময় আসলে এই ভিডিওগুলো তৈরি করতো, আমি আগেও বলছি, ইমো ফ্রিল্যান্সিং যেই সমস্ত মেয়েগুলো বলতো যে আসলে অডিও কলে 500 টাকা, ভিডিও কলে 1000 টাকা, এই সমস্ত মেয়েগুলো কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতো। কিংবা আসলে ভিডিও তো অনেক কথা বলা যায় না, অনেক অডিয়েন্স আসলে সিনিয়রও হতে পারেন, জুনিয়রও হতে পারেন। আপনাদেরকে আসলে অনেক কথা আমি বলতে চাই না, যদি আমি বলতেই আমি পুরো কথা বলি, আমার মনের দুঃখ যদি আমি আপনাদের সামনে বলি, আপনারা আমাকে খারাপ বলবেন। অতএব আমি কারোর সামনে খারাপ হতে চাই না, সবার ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, সবার ভালোবাসা নিয়ে আসলে চলাফেরা করতে চাই। প্রিয় ভাইরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, সত্যি অনেক খুশি হবো। কেননা আমার ভিডিও শুধুমাত্র যে আসলে বাংলাদেশ থেকে দেখে বিষয়টা কিন্তু এরকম না, বিশ্বের বহু দেশ থেকে আমার ভিডিও দেখে মানুষ আমাকে ভালোবাসে বলেই কিন্তু। তো যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই সমস্ত প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষাগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। আর যে ইউটিউবারগুলো, ওদেরকে যদি কখনো আপনারা শনাক্ত করতে পারেন, আইনের হাতে তুলে দিবেন বা পুলিশের হাতে তুলে দেবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। কেননা ওরা হচ্ছে চিটিংবাজ, ওদের সাথে কিন্তু যে সমস্ত মেয়েগুলো এই অনৈতিক কাজগুলো করে, সেই মেয়েগুলোর সাথে কিন্তু ওরাও কিন্তু যুক্ত। ওরা যেমন অপরাধী, মেয়েগুলো কিন্তু অপরাধী। মানুষের স্বপ্ন নিয়ে ওরা খেলা করতে ভালোবাসে। আর যেই সমস্ত চিটার বাটপার মানুষের মন নিয়ে খেলা করতে ভালোবাসে, ওরা একজন মানুষ যদি আসলে মেরে ফেলে দ্বিধাবোধ করবে না, একটা বারও ভাববে না যে আসলে একজন মানুষ মারতে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি প্রিয় ভাইরা। লাভ you, আল্লাহ হাফেজ।